নমস্কার, কেমন আছেন সবাই? আমি অনিমা মল্লিক আর আপনারা দেখছেন Bengali food with Anima. আজ আমি রান্না করব kadhi pakoda recipe. এই kadhi pakoda recipe নর্থ ইন্ডিয়ায় খুব ফেমাস আর নর্থ ইন্ডিয়ায় খেতে খুব পছন্দ করে। তাহলে চলুন ভিডিওটা শুরু করছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে প্রথমে কড়ি বানানোর জন্য নিয়ে নিচ্ছি বেসন। ওর ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, হলুদ, রেড চিলি পাউডার, আর এখানে দিয়ে দিচ্ছি দই ভেতরে জল মিক্স করে ঘোল। এখন এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এই মিশ্রণটা না তো খুব পাতলা হবে আর না খুব গাঢ়, ঠিক এইরকম। আর তার সাথে এখানে আমি বানিয়ে নিচ্ছি পকোড়ার জন্য বেটার। বেসনের ভেতরে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর গুঁড়ো লঙ্কা, আর সামান্য পরিমাণে জল মিক্স করে এটাকে আমি একটা বেটার বানিয়ে নেব। ভালো করে এটাকে গুলিয়ে নিতে হবে, ঠিক এরকমের কনসিস্টেন্সিটা থাকবে। এটা গরম করে সরষের তেল দিয়ে দিয়েছি। এই রান্নাটা আমি সরষের তেলের ভিতরেই করব। ফোড়নে দিয়ে দিচ্ছি মেথি সিডস আর শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। এখানে পেঁয়াজগুলোর যখন এরকম কালারটা চেঞ্জ হয়ে যাবে, দিয়ে দেবো বেসন আর দইয়ের যে মিশ্রণটা আমি তৈরি করেছিলাম। এটাকে কন্টিনিউ নাড়াতে থাকতে হবে, না হলে নিচে লেগে যাবে। 5-6 মিনিট কন্টিনিউ এটাকে নাড়াতে থাকতে হবে। এটা এখানে হোক, ততক্ষণও আমি এখানে কড়ির ভেতরে দেওয়ার জন্য পকোড়াটা তৈরি করে নেব। যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম ওটাতে আমি ছোট ছোট করে এখানে পকোড়া তৈরি করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আমি এই পকোড়াগুলো তৈরি করে নেব। পকোড়াগুলো আমি ছোট্ট ছোট্ট করেই করেছি, কেন কি কড়ির ভেতরে দিলে এইগুলো আরও ফুলবে। এইভাবেই আমি বাদবাকি পকোড়াগুলো তৈরি করে নেব। এখানে আমার কড়ির ভেতরে ফোট আসা শুরু হয়ে গেছে। এখন যে পকোড়াগুলো আমি তৈরি করেছি ওইগুলো দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া দিয়ে আবার ফুটিয়ে নেব।
কি সুন্দর এখানে ফোট আসা শুরু হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি kasuri methi. Almost kadhi pakoda recipe ready হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে একটা ফোড়ন দিয়ে দেবো সরষের তেলের ভেতরে। এখানে আমি ফোড়নে দিয়ে দিয়েছি মেথি, কসুরি মেথি আর শুকনো লঙ্কা ফোড়ন। কে কে এই kadhi pakoda recipe খেতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।